Hello guys, welcome to the new episode of my channel. আমি সঞ্জীব তোমাদের সাথে। এখন এই ভিডিওতে আমার নাইনটিজ এবং এইটিজের যে ক্লাসিক বেঙ্গলি কমার্শিয়াল সিনেমার যে নতুন একটা ইনিংস শুরু করেছিলাম আমার চ্যানেলে, তো তার সেকেন্ড এপিসোড আজকে। আজকে নাইনটিজের আর একটা খুব বড় হিট বাংলা সিনেমা নিয়ে কথা বলবো। সিনেমাটার নাম হচ্ছে রক্তে লেখা। মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সেই সময়কার সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, চিরঞ্জিত এবং ভিলেনের চরিত্রে অভিনয় করেছে হচ্ছে দীপঙ্কর বাবু, বিপ্লব চট্টোপাধ্যায় এবং সৌমিত্র চট্টোপাধ্যায়। এছাড়া এই সিনেমাতে অভিনয় করেছে হচ্ছে সমীর ভঞ্জ, যিনি ওই সময়কার একজন উঠতি স্টার, এবং মুখ্য ফিমেল লিড হিসেবে অভিনয় করেছে সেই সময় আরেকজন সুপারস্টার দেবশ্রী ম্যাম। এবং সিনেমাটাকে ডিরেক্ট করেছে হচ্ছে রাম মুখার্জি, যিনি রানী মুখার্জির বাবা, এবং তিনি এই সিনেমাটা ছাড়াও বিয়ের ফুল, রক্তনদীর ধারা প্রভৃতি বড় বড় বাংলা হিট কমার্শিয়াল সিনেমা কিন্তু ডিরেক্ট করেছেন। তো এই সিনেমাটা মূলত আনঅফিসিয়ালি নাইনটিন সেভেন্টি থ্রিতে আসা একটা হিন্দি সিনেমা ইয়াদো কি বারাত, যেটাতে ধর্মেন্দ্র, তারিক এর অভিনয় করেছিল, জিনাত আমান জি। তো এই সিনেমাটার কিন্তু আনঅফিসিয়াল রিমেক একটা, যারা ইয়াদো কি বারাত দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমি এই সিনেমাটা যদি এখনকার জেনারেশন দেখে, বা আমিও যখন এখন দেখছিলাম, তো সিনেমাটার এমনি সিনেমাটোগ্রাফি, অ্যাকশন সিকোয়েন্স বেশ ভালো, বাট তাও সিনেমাটা দেখতে দেখতে কোনো কোনো জায়গায় অনেক কিন্তু লুফোলস চোখে পড়লো, আমারও পড়লো। ইয়েস, সেটা আমি মিথ্যে কথা বলবো না, অনেকগুলো লুফোলস চোখে পড়লো। মানে সিনগুলো মানে এখনকার দিনে দাঁড়িয়ে এখনকার সিনেমার ইঙ্গিতে যদি আমরা দেখি, তাহলে অনেক জায়গায় মনে হলো যে এটা একটু মেকি, এটা একটু মানে বাজেট নেই, মানে হিন্দি সিনেমার সেই সময়কার হিন্দি সিনেমার মতো বাজেট হয়তো ছিল না, সেই জন্য এটাকে একটু এইভাবে প্রেজেন্ট করেছে। কিছু কিছু সিন আরও বেশি ডেভেলপমেন্ট করা যেত, এগুলো আমার চোখে পড়েছে। কিন্তু অনেক সিন এরকম আছে যে হঠাৎ করে সিনটা হয়ে গেল, একটু হাস্যকর মনে হলো যে কী করে এই সিনটা এরকম করে হয়ে যেতে পারে, এরকম বেশ কিছু সিন আছে। তো ওই সিনগুলো বেশ কিছু জায়গায় ডেভেলপমেন্ট দরকার ছিল, বেশ কিছু জায়গায় বাজেট ইস্যু যে আছে সেটাও কিন্তু চোখে পড়ে। বাট এই সমস্ত নেগেটিভ পয়েন্টগুলোকে যদি আমরা সরিয়ে রাখি, তা সত্ত্বেও ওই টাইমে দাঁড়িয়ে আমি যেটা বলি বারবার যে সেই সময়কার বড় বড় মানে প্রসেনজিৎ চিরঞ্জিতের মতো দুজন টপ লিগের সুপারস্টার, প্লাস সৌমিত্র বাবুর মতো একজন লিজেন্ড, দীপঙ্কর বাবু এবং বিপ্লব বাবুর মতো দুজন মানে একদম জাদরেল ভিলেন সেই সময় বাংলা ইন্ডাস্ট্রি, এবং অপরদিকে রয়েছে হচ্ছে আপনার সমীর ভঞ্জের মতো একজন উঠতি স্টার এবং দেবশ্রী ম্যামের মতো একজন ফিমেল সুপারস্টার, লেডি সুপারস্টার বলা চলে ওই সময়কার। এবং সিনেমার মধ্যে সবথেকে বড় যেটা প্লাস পয়েন্ট ছিল, সিনেমার গানগুলো খুবই ভালো। স্পেশালি এই সিনেমার একটা হিট, সবথেকে বড় হিট গান যেটা এখনও সব জায়গায় বাজে, ক্লাসিক গান, কাল্ট ক্লাসিক, আমি কলকাতার রসগোল্লা, এই সিনেমার গান। এবং এই সিনেমার আরেকটা গান আছে, সেটা হচ্ছে মন্দ কথা বলো না মন্দ কথা শোনো না, ওই গানটা কিন্তু খুব হিট এবং ইমোশনাল দিক থেকে খুবই হিট। এবং সিনেমার মধ্যে এত লুফোলস থাকা সত্ত্বেও, এত প্রচুর লুফোলস আছে আমি বলছি বারবার, কিন্তু এত লুফোলস থাকা সত্ত্বেও এই যে কমেডি, তার সাথে ইমোশন এই সিনেমার মধ্যে, হ্যাঁ ইয়েস, কমার্শিয়াল সিনেমার মধ্যে আজকাল আমরা দেখি যে ইমোশন ওয়ার্ক করে না, ঠিক আছে, খালি অ্যাকশনের ওপর দিয়ে সিনেমা চালানোর চেষ্টা করে, সেই জন্য সিনেমা ঠিকঠাক ওয়ার্ক করে না, ইমোশনের জিনিস ওয়ার্ক করে। কিন্তু ওই টাইমে দাঁড়িয়ে যেখানে অ্যাকশন করার মতো অত বাজেট হয়তো আমাদের হাতে ছিল না, কিন্তু সেই টাইমে দাঁড়িয়ে কিন্তু ইমোশনস কিন্তু ভালোভাবে ওয়ার্ক করে এবং এইটা হচ্ছে এই সিনেমার কিন্তু সব থেকে বড় প্লাস পয়েন্ট। এবং সিনেমার প্রথম দিকে যখন মানে নায়ক নায়িকাদের পরিবারের সাথে একটা ম্যাসাকার হচ্ছে, সেই সময় এই ইমোশনের দিকটা কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে। এবং তারপরে যতবার এই গানটা এসছে, মন্দ কথা বলো না মন্দ কথা বলো না, এই গানটা এটা ইমোশনাল ট্র্যাক হিসেবে ব্যবহার করা হয়েছে বারবার, ততবার কিন্তু আপনাকে কিছুটা হলেও ইমোশনাল করবে। মানে আমি বলছি না যে আপনি ঝরঝর করে কাঁদবেন এরকম নয়, এটা তো কমার্শিয়াল সিনেমা হয় না, ওটা তো অন্য জিনিস, অ্যাকশন ওরিয়েন্টেড কমার্শিয়াল সিনেমা ওই জিনিসটা হয় না। বাট আপনার কোথাও একটা খারাপ লাগবে যে হ্যাঁ, মানে ভাবুন আজ থেকে প্রায় তিরিশ বছর আগে সিনেমাটা রিলিজ করেছিল, সেই সময় দাঁড়িয়ে কিন্তু কিন্তু ওই ইমোশন, কমেডি, অ্যাকশন সেই জিনিসটা কিন্তু খুব একটা মানে প্রপার মেলবন্ধন ঘটাতে পেরেছিল ডিরেক্টররা, এই জন্যই তারা লিজেন্ড। আজকালকার দিনে দাঁড়িয়ে খালি আমরা কী জোর দিই, কমার্শিয়াল সিনেমা মানে অ্যাকশন, এটার ওপর আমরা জোর দিই, ইমোশনের ওপর জোরই দিই না। সেই জন্য আজকাল যে কটা কমার্শিয়াল সিনেমা লাস্ট বেরিয়েছে দেখবেন ইমোশন একটাতে ওয়ার্ক করে না, খালি আমরা অ্যাকশনের উপর জোর দিই, কিন্তু সেই সময় কিন্তু সেই জিনিসটা ছিল না। প্লাস এইখানে অভিনয় প্রত্যেকে, চিরঞ্জিত চট্টোপাধ্যায় যেরকম অভিনয়, এক মানে সে একটা গুন্ডা, ঠিক আছে, সেই টাইপের অভিনয়। প্রসেনজিৎ পুলিশ অফিসার নিজের চরিত্রে খুবই ভালো। দেবশ্রী ম্যামের যে ক্যারেক্টারটা সেটাও তিনি ভালোভাবে প্লে করেছেন, ঠিক আছে। সৌমিত্রবাবু যে ক্যারেক্টারটা সেটা কিন্তু ক্যারেক্টারটা গ্রে শেডও পুরোপুরি বলতে পারবেন না, অবশ্যই গ্রে শেডই বেশি আছে, কিন্তু ক্যারেক্টারটার মধ্যে আবার একটা চেঞ্জেসও আমরা লক্ষ্য করতে পারি সিনেমার মধ্যে দিয়ে, ঠিক আছে। দীপঙ্কর বাবুকে অত্যন্ত ভালোভাবে ভিলেন হিসেবে প্রেজেন্ট করা হয়েছে, যদিও সেই সময়কার মানে বাংলা সিনেমার ভিলেনদের দেখবে, বাংলা সিনেমার ভিলেনরা বা হিন্দি সিনেমাতেও যদি দেখেন তো ওই ভিলেনরা যে টক্কর দেবে ফাইটার সেই জিনিসটা ছিল না, তো সেটা মিস অবশ্যই করবেন। এখানে হিরো, দুই হিরোর মধ্যে একটা ফাইট সিকোয়েন্স, যেটা আমি সবসময় বলি যে কোনো সিনেমায় যদি এরকম দুটো হিরোর মধ্যে ফাইট সিকোয়েন্স থাকে সেটা কিন্তু সিনেমার মধ্যে বিশাল একটা মানে ক্রেজ তৈরি করে। সেটা আমি আপনার সংঘর্ষ নিয়ে যখন কথা বলেছিলাম তখনও বলেছিলাম যে তাপস পাল প্রসেনজিতের মধ্যে ফাটা ওই একটা যে লড়াই হয়েছিল। আমি যখন যুদ্ধ সিনেমা রিভিউ করেছিলাম তখনও বলেছিলাম যে ওই সিনেমার সব থেকে বড় প্লাস পয়েন্ট ছিল ওই দেব আর মিঠুনের যে ফাইট সিকোয়েন্সটা। তো এটা বিশাল প্লাস পয়েন্ট, ঠিক আছে, যে মানে হিরোর সাথে ভিলেনের ফাইট যতটা নিয়ে হিরোর সাথেই হিরোর ফাইট, মানে দুজন যে টপ স্টার, কারণ কী বলুন তো দুজনেরই ফ্যান ফলোয়িং থাকে, তো ওইটা একটা দেখার মজা আছে যে দুজনকে কীভাবে প্রেজেন্ট করলো, কাকে এগিয়ে রাখলো কাকে পিছিয়ে রাখলো, এটা সব ক্ষেত্রে হয়, ঠিক আছে। তো এই জিনিসটা এই সিনেমাতেও আছে এবং বেশ অনেকগুলো ফাইট সিকোয়েন্স আছে, ঠিক আছে। যদিও বাজেটের ইস্যুর জন্য ফাইট সিকোয়েন্সগুলো দেখতে যে আপনার যে খুব ভালো লাগবে এরকম নয়, বাট ওভারঅল সব কিছু মিলিয়ে, ঠিক আছে, মানে সিনেমাটোগ্রাফির কাজ যদি বলি, সেই সময় যে ক্যামেরার কাজ কাজ যেরকম ছিল সেটা, লুক অ্যান্ড ফিল সিনেমার, এবং ইয়ে তারপর ডায়লগস বা অ্যাক্টিং এবং ওই যে ব্যাকগ্রাউন্ড স্কোর, গানগুলো, সবগুলো যদি আমি মেলাই তাহলে কিন্তু একটা বেশ ভালো সিনেমা যেটা এখনও আপনি বাড়িতে বসে দেখতে পারবেন এবং এন্টারটেইন হতে পারবেন। এইটা এইগুলোই তো এই সিনেমার প্লাস পয়েন্ট, যে আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে এই সিনেমাগুলো রিলিজ করেছিল বাংলা সিনেমা, এগুলো এখন আপনি বাড়িতে বসে কিন্তু এন্টারটেইন করবে আপনাকে, এখনকার সিনেমা যেটা করতে পারে না।
এবং এটা সপরিবারে দেখার মতো সিনেমা, মানে কমার্শিয়াল সিনেমা এমন বানাও যেটা সপরিবারে দেখার মতো সিনেমা হবে। আজকালকার দিনে যে সিনেমা, যে জিনিসটা কিন্তু উঠেই গেছে, যে কমার্শিয়াল সিনেমা আসছে মানে মানে কমার্শিয়াল সিনেমার দর্শক আলাদা, ফ্যামিলি ড্রামার দর্শক আলাদা, বয়স্কদের নিয়ে সিনেমা বানায় তার দর্শক আলাদা, ইয়ং এজদের নিয়ে সিনেমা বানায় তার দর্শক আলাদা, এই জিনিসগুলো কিন্তু সেই সময় কিন্তু এটা ছিল না। সেই সময়কে এমন সিনেমাই তৈরি হতো যেগুলো প্রত্যেকের জন্য সিনেমা। তো আমার কিন্তু সিনেমাটা অনেকগুলো নেগেটিভ পয়েন্ট থাকা সত্ত্বেও, মানে নেগেটিভ পয়েন্ট আমি বললামই যে অনেক জায়গায় লুপহোলস আছে, অনেক জায়গায় জিনিস আরও বেটার হতে পারতো, ডেভেলপমেন্ট করতে পারতো জিনিসপত্রে, বিশেষ করে অ্যাকশন সিকোয়েন্সগুলো বা এক কোনো সিনে হয়তো স্ক্রিন প্লেটা অনেকটু দুর্বল থাকতে আছে, যে হঠাৎ করে এরকম কী করে হয়ে গেল আপনারা এখন জিজ্ঞেস করতে পারবেন যে এইভাবে তো ফাইট সিকোয়েন্স এরকম হয় না। তো এরকম বেশ কিছু সিন থাকা সত্ত্বেও কিন্তু ওভারঅল মিলিয়ে কিন্তু বেশ ভালো সিনেমা একটা। তো আমার কিন্তু এই সিনেমাটা বেশ ভালো লেগেছে, চিরঞ্জিত এবং প্রসেনজিৎ অভিনীত রক্তলেখা। এবং আপনাদের কেমন লেগেছে, আপনারা কারা কারা এই সিনেমাটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও হলে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.